হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় ৪, অধ্যায়ের নাম প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন সময়ে ভারতে গুপ্ত সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়? উত্তর, ভারতে গুপ্ত সাম্রাজ্য আনুমানিক 320 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন, বখতিয়ার খলজি কোন শতকে নদিয়া আক্রমণ করেন? উত্তর, বখতিয়ার খলজি ত্রয়োদশ শতকে নদিয়া আক্রমণ করেন। তিনি 1204 খ্রিস্টাব্দে এই ঘটনা ঘটান। তৃতীয় প্রশ্ন, সেন রাজত্বকালে সমাজে উচ্চবর্ণের হিন্দুর প্রভাব ব্যাপকভাবে বৃদ্ধি পায় কেন? উত্তর, সেন রাজবংশ 1100 থেকে 1200 শতাব্দী হিন্দু ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিল, যার ফলে সমাজে উচ্চবর্ণের হিন্দুদের প্রভাব বৃদ্ধি পায়। বিশেষ করে বামনদের মর্যাদা ও ক্ষমতা বৃদ্ধি পায় এবং সেই সাথে কৌলিন্য প্রথার মতো সামাজিক রীতিনীতি প্রবর্তিত হয়। সেন রাজারা ছিলেন ট্রেডিশনালি হিন্দু এবং তাদের রাজত্বকালে হিন্দু ধর্ম একটি প্রভাবশালী ধর্ম হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। চতুর্থ প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। তিনি প্রায় 750 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং পাল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। পঞ্চম প্রশ্ন, মাৎস্যন্যায় বলতে কি বোঝায়? উত্তর, মাৎস্যন্যায় বলতে বোঝায় অরাজকতা বা বিশৃঙ্খলাপূর্ণ পরিস্থিতি, যেখানে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে। এই নীতির মতো শক্তিশালী ব্যক্তিরা দুর্বলদের শোষণ করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।